উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারা, এই অধ্যায়ে এখন আমরা দেখব অসমীতক সমষ্টি ব্যাপারটা বা টপিকটা কি। এটাও আমরা কয়েকটি পর্বে ভাগ করে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, আগে অসীমতক সমষ্টি দেখার আগে আগে বুঝে নিই এটার মানেটা কি। আচ্ছা, একটা অসীম গুণোত্তর ধারা যদি থাকে, ধরো আমি লিখি একটা অসীম গুণোত্তর ধারা one plus two in plus four plus eight plus sixteen plus dot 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 dot, এরকম একটা অসীম, এটা একটা হচ্ছে অসীম গুণোত্তর ধারা। এখানে পরপর দুটি পদের অনুপাত কত বলো? যে কোনো একটি পদ আর তার আগের পদ যদি তুমি ভাগ করো, দেখো সবসময় হবে দুই। দেখো চার ডিভাইডেড বাই দুই ও দুই। আচ্ছা, তাহলে এটা একটা গুণোত্তর ধারা। আচ্ছা, এই গুণোত্তর ধারা সমষ্টি কত অসীম পর্যন্ত, মানে আমি যদি লিখতেই থাকি পদ, তাহলে কততে গিয়ে শেষ হবে এটা কি আমি জানি? জানি না। তাহলে এই গুণোত্তর ধারা এখানে কি, এই গুণোত্তর ধারা যেখানে সাধারণ অন্তর আর হচ্ছে একের চেয়ে কি বড় না, এটা টু, একের চেয়ে বড়, একের চেয়ে বড় কোনো গুণোত্তর ধারার যদি সাধারণ অনুপাত থাকে তাহলে সেটার কি আমি সমষ্টি বের করতে পারি অসীম সংখ্যক? আমরা এতক্ষণ যে সমষ্টিটা বের করেছি সেটা একটা নির্দিষ্ট পদ, ধরো এনটা পদের কত হবে, ধরো দুইটা পদের কত, তিনটা পদের কত, এন এর মান তুমি দশ দিতে পারো, দশটা পদের সমষ্টি বের করতে পারবা। কিন্তু এখন অসীম পর্যন্ত, মানে এই ধারাটা যদি আমি লিখতেই থাকি লিখতেই থাকি তাহলে এটার কোনো শেষ নেই, তাহলে এটা সমষ্টি তো আমি বের করতে পারবো না, যে শেষ একদম পুরা যত ধারা যত পর্যন্ত লেখা যায় কোথায় গিয়ে যে শেষ হবে এটা তো আমার জানা নেই। আচ্ছা, এই জন্য আমরা এই গুণোত্তর ধারা সমষ্টি অসীম সংখ্যক পদের সমষ্টি বের করতে পারি না, বা এটার কোনো অসমীতক সমষ্টি নাই। কিন্তু আমি এখন যে গুণোত্তর ধারাটা লিখব, ধরো হচ্ছে one by three plus one by three square plus one by three cube plus dot dot dot. দেখো তো এটা কি একটা গুণোত্তর ধারা না? হ্যাঁ, এটা অবশ্যই গুণোত্তর ধারা। দেখো, কারণ তুমি এই ধারাটার একটা পদ ধরো ওয়ান বাই থ্রি স্কোয়ার, এটাকে যদি তার আগের পদ দিয়ে ভাগ করো ওয়ান বাই থ্রি, তাহলে সবসময় দেখো ওয়ান বাই থ্রি পাবা। এটাও দেখো ওয়ান বাই থ্রি কিউবকে তুমি যদি ওয়ান বাই থ্রি স্কোয়ার দিয়ে ভাগ দাও ওয়ান বাই থ্রি পাবা, মানে কি এটা একটা গুণোত্তর ধারা এবং এটা সাধারণ অনুপাত হচ্ছে পদগুলার ওয়ান বাই থ্রি। দেখো তো এই ওয়ান বাই থ্রি ভ্যালুটা কি ওয়ানের চেয়ে ছোট না? আচ্ছা, তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, তাহলে এই ধরনের এই ধরনের যে এই যে আর এর ভ্যালু ওয়ানের চেয়ে ছোট হবে, এই ধরনের তোমার যদি গুণোত্তর ধারা থাকে, সেই গুণোত্তর ধারার আমরা অসমীতক সমষ্টি মানে অসীম সংখ্যক লাস্টে যেই পর্যন্ত লেখা যায় এই প এই ধারাটা, তাদের টোটাল সমষ্টি কত হবে এটা আমরা বের করতে পারি। খুব অবাক লাগছে না যে কিভাবে আমি এটা বের করব? একটু আসো আমাদের কিছু ব্যাপার দেখে নিই। দেখো, অসমীতক সমষ্টির আগে কিভাবে বের করবো এটা পরে, আগে দেখি যে কোনো একটা গুণোত্তর ধারার প্রান্তীয় মান বা লিমিটিং ভ্যালুটা কি জিনিস। আচ্ছা ধরো আমি একটা সংখ্যা নিব আর, মানে আর কি, আর হচ্ছে গুণোত্তর ধারা সাধারণ অনুপাত। ধরো এই সাধারণ অনুপাতের একটা রেঞ্জের মধ্যে ভ্যালু নিব, একটা নির্দিষ্ট মান, একটা মান নিব যে কত। ধরো এই আর এর মান যদি মাইনাস ওয়ান থেকে বড় এবং ওয়ান থেকে ছোট হয়, মানে আমি যদি একটা সংখ্যা রেখা আঁকি, এটা ধরো সংখ্যা রেখা জিরো, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান এইটুক যে সংখ্যা রেখা আছে, বা আমি যে এইটুক সংখ্যা রেখা পেলাম, এইটুক সংখ্যা রেখার মধ্যে আমি যদি আর এর কোনো একটা ভ্যালু নিই বা গুণোত্তর দ্বারা সাধারণ অনুপাতের একটা ভ্যালু যদি থাকে, ধরো আর এর ভ্যালু পয়েন্ট ফাইভ, দেখো তো পয়েন্ট ফাইভ এই রেঞ্জের মধ্যে আছে না? হ্যাঁ, কারণ পয়েন্ট ফাইভ মাইনাস ওয়ান থেকে বড়, এই যে পয়েন্ট ফাইভ তোমার সংখ্যা রেখায় আসে হচ্ছে এই জায়গাটাতে, ধরো এটা হচ্ছে পয়েন্ট ফাইভ। দেখো পয়েন্ট ফাইভ কি মাইনাস ওয়ান থেকে বড়, আবার কি ওয়ান থেকে ছোট, তাই না? ঠিক আছে, তাহলে এই আর এর ভ্যালু নিলাম পয়েন্ট ফাইভ। এখন একটা ব্যাপার খেয়াল করো তো, আর টু the পাওয়ার ওয়ানের ভ্যালু কত? পয়েন্ট ফাইভ, বা আর এর ভ্যালু পয়েন্ট ফাইভ। আচ্ছা বলো তো আর স্কোয়ারের ভ্যালু কত? মানে পয়েন্ট ফাইভ স্কোয়ারের ভ্যালুটা কত? আমি যদি ক্যালকুলেটর ইউজ করি, আমাদের খুবই পছন্দের এক বন্ধু ক্যালকুলেটর, দেখো আমি এখানে ক্যালকুলেটরে point five to the power two বা পয়েন্ট ফাইভ স্কোয়ার দিলাম, এটার ভ্যালু কত আসে? ভ্যালু আসে পয়েন্ট টু ফাইভ। আচ্ছা দেখো তো আমি আর এর ভ্যালু আরেকটু, আর টু the পাওয়ার ধরো আমি ফাইভ নিলাম, ঠিক আছে, মানে কি পয়েন্ট ফাইভ, মানে আর এর মান আমি আস্তে আস্তে বাড়াচ্ছি। কেন? কারণ গুণোত্তর ধারায় দেখো তো প্রথম পদ হয় এ, মানে A R to the power zero, তারপর হয় A R to the power one, তারপর হয় এ আর স্কোয়ার, তারপর হয় এ আর কিউব, এভাবে কি আর এর সূচকগুলো বৃদ্ধি করতে থাকে গুণোত্তর ধারায়। তাহলে দেখো তো আর টু the পাওয়ার ফাইভের ভ্যালুটা কত হয়? আমি দেখো পয়েন্ট ফাইভ মানে এটা R to the power five দিলাম, ঠিক আছে, এটার ভ্যালু কত আসে? দেখো আর টু the পাওয়ার, এই যে দেখো point five to the power five, এটার ভ্যালু আসে point zero three one two five. দেখো তো আর এর পাওয়ার আমি যত বাড়াচ্ছি এই আর টু the পাওয়ারের ভ্যালু তত কমছে না। দেখো তো পয়েন্ট টু ফাইভ, মানে আর স্কোয়ারে পয়েন্ট টু ফাইভ আসছিল, আবার R to the power five point zero three আসছে, মানে আরও ছোটো। আচ্ছা আমি একটু আরেকটু বাড়াই, ধরো R to the power eight দিব, ঠিক আছে, তাহলে point five to the power eight, দেখো তো কত আসে, point five to the power eight, দেখি কত আসে। তাহলে এই ভ্যালুটা আমি একটু জাস্ট ডেসিমালের দেখি দেখি কত আসে। এই ভ্যালুটা আসে point zero zero three nine zero six. দেখো তো এটা ছিল পয়েন্ট, মানে আর টু the পাওয়ার ফাইভের ভ্যালু ছিল পয়েন্ট জিরো থ্রি সামথিং, দেখো R to the power eight দেওয়ার সাথে সাথে এটা ভ্যালুটা আরও অনেক গুণ কমে গেছে, পয়েন্ট জিরো জিরো সামথিং, ঠিক আছে। তাহলে এখন তুমি চিন্তা করো তো, একটু তুমি চিন্তা করো, তুমি যদি এই আর এর ভ্যালু অসীম পর্যন্ত যাও, দেখো আর এর সূচক যত বাড়ছে, আর এর সূচক, এই R to the power N, এই এন এর সূচক যত বাড়ছে, এন এর মান যত বাড়ছে, এই R to the power N total জিনিসটার ভ্যালু তত কমছে না। দেখো তো এই আর ওয়ানের value point five, R square, সূচক আমি বাড়াইলাম, সূচক বাড়ানোর সাথে সাথে ভ্যালুটা কমে গেল, সূচক বাড়লো ভ্যালু কমলো। আবার দেখো আমি এটাকে আর স্কোয়ার থেকে R to the power five, মানে সূচক বাড়লো, দেখো ভ্যালু কমে গেল। এখানেও আমি R to the power five থেকে R to the power eight বের করলাম, সূচক বাড়লো কিন্তু টোটাল ভ্যালুটা কমে গেল। তাহলে এখন বলো তো তুমি যদি সূচক বাড়াতে বাড়াতে অসীম সূচকটা নিয়ে আসো, মানে R to the power infinity বা অসীম সূচক নিয়ে আসো, তাহলে এই সংখ্যাটা কমতে কমতে কোন জায়গায় গিয়ে ঠেকবে বলো তো? তুমি দুনিয়ার সবচেয়ে ছোট সংখ্যা কোনটাই বলতে পারবা? দুনিয়ার সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে তোমার জিরো। তাই আমি বলতে পারি যে এই ধারণা থেকে যে এন এর ভ্যালু, যে এই যে to the power R to the power N যে আমি বের করছি, এই এন এর ভ্যালু যদি অসীমের দিকে যায় তাহলে R to the power N এর ভ্যালু যাবে জিরোর দিকে। এইটাই বলে হচ্ছে তোমার R to the power N এর প্রান্তীয় মান বা লিমিটিং ভ্যালু। দেখো আমি এই এন এর মান বা সূচক একদম অসীম অসীম দ্বারে নিয়ে গেলাম, একদম অসীম লিমিটে নিয়ে গেলাম, তখন আমার হচ্ছে এই R to the power N এর ভ্যালু জিরোর কাছে গিয়ে থামবে। ঠিক আছে, তাহলে এই জিনিসটা যদি এখন আমরা বুঝি, তাহলে একটু দেখো তো আমরা জানি গুণোত্তর ধারা অসীমিতক সমষ্টি থাকবেই যখন আর এর ভ্যালু কি ওয়ানের চেয়ে ছোট আর মাইনাস ওয়ানের চেয়ে বড় হবে। আচ্ছা তাহলে বলো তো আর এর ভ্যালু ওয়ানের চেয়ে কম, তাহলে আর এর ভ্যালু ওয়ানের চেয়ে কম কমের ক্ষেত্রে তোমার তোমার যে এই অসীম গুণোত্তর ধারার সমষ্টির সূত্রটা কি? সূত্র হচ্ছে যে আমরা দেখেছি কয়েক ভিডিওতে যে A to A into one minus R to the power N divided by one minus R. তাহলে এখন বলো তো আমরা দেখলাম যে আর এন এর ভ্যালু যত অসীমের দিকে যাবে, এই R to the power N এর ভ্যালু তত জিরোর দিকে যাবে। তাহলে বলো তো আমি R to the power N এর ভ্যালু কি, মানে আমার যদি পদ সংখ্যা অসীম হয় তাহলে এস ইনফিনিটি, পদ সংখ্যা যদি অসীম হয় তাহলে আমি কি লিখতে পারি? তাহলে লিখতে পারি এ ইন্টু ওয়ান মাইনাস, পদ সংখ্যা অসীম হলে R to the power N এর ভ্যালু কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে, one minus zero divide by one minus R. তাহলে দেখো তো এই জিনিসটাকে আমি ক্যালকুলেশন করে কি পাই, যে যদি আমার কোনো গুণোত্তর ধারা সাধারণ অনুপাত মাইনাস ওয়ান থেকে বড় এবং ওয়ান থেকে ছোট হয়, তাহলে সেই গুণোত্তর ধারার আমি অসীমতক সমষ্টি, মানে সবগুলো পদ অসীম পর্যন্ত যত পদ লেখা যায়, এরকম এ আর কিউব প্লাস এরকম অসীম পর্যন্ত যত পদ লেখা যায় সব পদ যোগ করলে আমি যোগফল কত পাবো? যোগফল পাবো হচ্ছে A divided by one minus R. খুব অবাক করার একটা কাণ্ড না? তাহলে আশা করি তোমরা বুঝছো যে কিভাবে আমরা পেলাম, যখন কোনো গুণোত্তর ধারার সাধারণ অনুপাত এই ওয়ানের চেয়ে ছোট মাইনাস ওয়ানের চেয়ে বড় হয়, তাহলে তার আমি একদম শেষ পদের ভ্যালুটা পাই কত? জিরো। মানে এন এর পাওয়ার, এন এর মান, আর এর পাওয়ার যত বাড়বে ইনফিনিটির দিকে যত যাবে, অসীমের দিকে বাড়তে বাড়তে যাবে, R to the power N এর ভ্যালু তত জিরো বা কমতে কমতে জিরোর দিকে চলে যাবে। তাই আমি এখানে এই আর টু the power N এর এই মানটা বসিয়ে নর্মাল আমার যে অসীম গুণোত্তর ধারা সমষ্টি নির্ণয় সূত্রে বসিয়ে আমি সহজেই অসমীতক সমষ্টি মানে অসীম সংখ্যক পদের সমষ্টি বের করতে পারি।